এখনো পর্যন্ত চার্জশিট জমা পড়েনি তার মানে কোথাও কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে বাস মানে তাহলে সেটা ভালো না রাজ্য সরকারের উপরে ডিপেন্ড করলে ভালো হবে কেন আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার